শ্রোতা, আশা করি ভালো আছেন। আমরা এসেছি গরুর বাজারে, দেখা যাক কি কি গরু পাওয়া যায় এখানে। আর আগে চলেন। আসসালামু আলাইকুম। গরু কত চাইতেছেন? হ্যাঁ, একটু সাউন্ড দিবেন না। দেড় লাখ। কিন্তু আমরা আপনি কি এটা ঘরের গরু না? ও বুঝছি। এই গরুটা দেড় লাখ, দেড় লাখ দাম দাম চাইতেছে। এই গরু কত চাইতেছেন ভাই? এক লাখ। ও এটা এক লাখ। প্রচুর গরু উঠছে। গরু কত চাইতেছেন? ফরহাদ ভাই তো গেছে কই এদিকে।
এসব বাজারে এসব
সালাম আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
গরু কত চাইতেছেন? কোনটা কত? বড় গরু কোনটা? এটা কত? এটা
এটা আছে আপনার সাত মনের কাছাকাছি,
সাত। এটা ক কিলো হইব অনুমানিক?
কম বেশি সাত
সাত মন। কত চাইতেছেন একটু সাউন্ড?
তিন লাখ।
তিন লাখ। ও আচ্ছা। গরু কয়টা আনছেন আপনি?
আমার চারটা।
চারটা।
খামারে আরো আছে।
খামার আরো আছে। আচ্ছা ওকে, সালাম আলাইকুম।
লাথি মারবো সাহেব।
ইউজ পরিমাণে গরু উঠছে। এগুলো সাদা গরু, সাদা। কত চাইতেছেন ভাই?
ভাই চাইতেছি দেড় লাখ। এটা
কোনটা? ওই সাদা এটা?
হ্যাঁ এটা।
ও এটা কত চাইতেছেন?
এক লাখ ষাট হাজার।
ও এবার কি গরুর দাম কিরকম বুঝলেন? কি নিয়ন্ত্রণে আছে?
আছে, নিয়ন্ত্রণে আছে, বেশি
ও ভাই কত চাইতেছেন? একটু সাউন্ড দিয়ে বলেন। এটা? ও এত ছোট গরু দেড় লাখ টাকা। ও এটা কত? আপনার কি খামার আছে না দেশে? ঘরে ঘরে না?
আমরা আনছি, কিনে আনছি, বিক্রি।
ও ও গরু কি পাইনি? কত চাইছেন এটা?
এটা তো সাইয়ের দুশো তিরিশ।
দুই লাখ তিরিশ। কত মন গোস্ত হইব? পাঁচ মন। ও ভাইজান কি গরু আনছেন নাকি? গরু কোনটা আপনার? ও কালাগা পর্যন্ত। আচ্ছা, কালাগা কত চাইছিলেন? এক লাখ পঁচানব্বই। কত মন হইব গোস্ত? ও রং সুন্দর আছে তো না? এটা এক লাখ পঁচানব্বই।
এ দামরা গরু
এগুলো তো ইন্ডিয়ান গরু।
ছোট বান কত?
আর কিতাম তোর গরু আর তোর গরু আমি বলে দাম করতাম।
আপনি কইল যে আইডিয়া করে কই দিলে আইডিয়া গেলাম।
তুই দিলে তুই ছোট করিস আই লই যাম, তুই ক
তাহলে আপনি কইলে যান,
কই দেন না আপনার একজন একজন কই দেন না, এনে যে চ্যানেল আইছি তো কয় বলে দেন।
হ্যাঁ হেতর গরু বল কত এত ভিডিও দিয়ে দিয়ে দে
আপনি কইছেন না আইডিয়া করে লই যাবেন কই,
ভিডিওতে দিব দিতেছি, আপনি একজন কো বলে দেন না।
দে বল।
আপনি
হ্যাঁ
হ্যাঁ
কইলে যান
তুই ক।
কই দেন আপনার মাল, আপনি কই দেন না।
হ্যাঁ হ্যাঁ আসিল
বিশ দিয়ে বিশ,
এক লাখ বিশ। হ্যাঁ, আর এমনি ইয়া ক্রেতা বলছে এক আশি।
হ্যাঁ
আচ্ছা গরু এটা কমন হইব? এটা
এটা তিন মনে কর।
তিন মন।
হাতে নি কর তিন মন,
ও
হুম
হাতে ভিডিও তো কর তিন মন, তিন মন হইতো না।
তিন মন হইতো না না?
সেলিম আমার আইডিয়া না ঠিক আছে, আমার আইডিয়া ঠিক আছে তো।
তাইলে আপনি আইডিয়া নেই, আর আপনি ব্যবস্থা করে দিলাম আর দিয়ে কইতাম, আর যদি কইতাম আই তিন মন কইতাম, তাইলে আপনার কাছে দিলে
এটা যদি তিন মন হয় তো হাই তিন মন কথা কোন তিন মন হয়
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি কত গণিত কত হয়েছে
সর্বোচ্চ একশো কেজি আই মন।
আই মন, তাহলে আপনি আল্লাহ ছেলে যাই আমরা
আচ্ছা এটা চ্যালেঞ্জে চ্যালেঞ্জে যাইতেছে, দেখা যাক।
ছেলেদের উপর আইয়া
আচ্ছা যাক, দরকার নেই।
আচ্ছা লাস্ট বলে দেন।
এ ও মিয়া ওই মিয়া দেখতে ইচ্ছে।
হ্যাঁ দর্শক কম হইলে
সরি সরি,
তিন মনে হইতো না, এটা একশো পার্সেন্ট।
তিন মনে হতো না।
এইটাই
ক্রেতা আইতেছে আস্তে আস্তে বাজারে, মিদ্যারহাট বাজার।
শুনেন, বেরে যে হাতি আই বেহারি নো।
হ্যাঁ, তারা তো বিভিন্ন কিছু করে বানাইবো।
হ্যাঁ, তো কত কইলাম না তো,
তারা গালসা বেচবে এক স্টাইলে, কলা বেচবে এক স্টাইলে, হেতা হেতা কিছু করে লাভ আছে।
হেটা হেটা হলো ভিন্ন,
হাতি মন করে। হ্যাঁ, তিন মনে হাতে তাই হাতি মন করে দিবেন।
হ্যাঁ, তা হাকিম করবো।
হাতে রইব হাতে
আচ্ছা যাক,
এখন তুই গুরু কথা কও, আমি ভিডিও করবো।
কথা বলেন, বলেন সাই একটু এই সামনে বলেন, বলেন, বলেন।
বলছি বলছি আমি বলে দিছি না রে ভাই, কত হলে নিবেন এটা?
আপনি বলে দেন না একটা, আর একটা বলেন না, দেন আপনি বলেন, আপনি বলেন।
আমি বলছি তো, আমি বলছি আসি
আশি। আপনি?
আমি পনেরো পর্যন্ত কইছি, এক লাখ
এক লাখ পনেরো।
হবে এক লাখ দশ কেজি, হবে এক লাখ পনেরো।
পনেরো, এক লাখ দশ কইছি,
পনেরো পনেরো
কত কেজি?
আমি হইলে বিশ কইছি।
বিশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা যাই তাহলে।
তাহলে ওই জন্য না।
না হইতো না।
আচ্ছা, সালাম আলাইকুম বড় ভাই, কত চাইছিলেন?
সাত এক লাখ সাতচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ। কত মন ওজন হইব?
তিন মনে গাড়ি।
তিন মন। ও, এখানে ছাগলও আছে। সালাম আলাইকুম ভাইজান, বড়টা কত?
এটা তিরিশ হাজার
পঁয়ত্রিশ। ওজন কতটুকু হইব
ওজন যাও এই বুঝতে আছে
অনুমানিক?
আর আর ইয়ে নেই, আপনি আড়িয়ে করি
ও, আইডিয়া নাই। ও,
মাথা দিয়ে মাথা দিয়ে মাথা দিয়ে একটা বসে বাঁধবে।
গরু কারো আমনের নি? কত চাইছিলেন? হ্যাঁ, দুই লাখ বিশ। ওজন কত হইব? সমান হইব। ও, কন কন কইতে তো আপনার সমস্যা নাই তো।